আসসালামু আলাইকুম সবাইকে, MNI Learning Academy পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে অনার্স প্রথম বর্ষের Analytic and Vector Geometry chapter two এর উপপাদ্য দুই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। উপপাদ্য দুই কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আমরা যদি এখন উপপাদ্য দুই সলভ করি, উপপাদ্য দুই এ বলা হয়েছে x square plus two h x y plus b y square plus two g x plus two f y plus c equal to zero. একজোড়া সরলরেখা প্রকাশ করার শর্ত। দেখো, একজোড়া সরলরেখা প্রকাশ করার শর্ত ডেল ইকুয়াল টু কি A B C plus two f G h minus A f square minus B G square minus C h square equal to কি জিরো, এবং ছেদবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। বুঝছো? তাহলে যে সমীকরণটা দেওয়া আছে এটা কি দ্বিঘাত সমীকরণ না? তাহলে এটা কি দুটি সরলরেখা প্রকাশ করে। তাহলে একবার মনে করি মনে করি A x square plus two h x y plus b y square plus two g x plus two f y plus c equal to zero. এক নং সমীকরণটি সমীকরণটি দুইটি সরলরেখা প্রকাশ করে প্রকাশ করে এবং সরলরেখা দ্বয় সরলরেখা দ্বয় কোন বিন্দুতে ছেদ করছে? আলফা কমা ভিটা বিন্দুতে ছেদ করে, আলফা কমা ভিটা বিন্দুতে ছেদ করে। আমরা এর আগের ক্লাসগুলাতে করছি, দেখো দুইটা বিন্দুতে যদি ছেদ করে, যত জায়গায় এক্স আছে এক্স এর জায়গায় আমরা কি বসাবো? এক্স প্লাস আলফা, আর ওয়াই এর জায়গায় কি বসাবো? ওয়াই প্লাস ভিটা। তো এখানে মানগুলো বসাই দেবো। দেখো এ এক্স এর জায়গায় কি হবে? X plus alpha square plus two h, আর এক্স এর জায়গা হবে এক্স প্লাস আলফা, ওয়াই এর জায়গায় কি হবে? দেখো এই ওয়াই কি y plus beta plus b, y এর জায়গা হচ্ছে y plus beta square plus two g, x এর জায়গা কি x plus alpha plus two f, y এর জায়গা কি y plus beta plus c equal to কি জিরো। বুঝছো? আমরা যত জায়গায় এক্স আছে এক্স এর জায়গায় আমরা কি বসে দিলাম? এক্স প্লাস আলফা, আর ওয়াই এর জায়গায় বসে দিলাম ওয়াই প্লাস ভিটা। তো আমরা এখন ক্যালকুলেশন করবো এগুলা। A a plus b whole স্কয়ারের সূত্র কি? A square x square plus two x alpha plus alpha square plus two h দিয়ে যদি গুণ করি two h x plus two h alpha আর ওয়াই প্লাস ভিটা, এটা একটা ব্র্যাকেটে রাখো। দেখো plus b, এখানে আবার সূত্র হবে y square plus two beta y, two beta y। আচ্ছা, এখানে একটু আমি এখানে লিখি টু বিটা ওয়াই প্লাস কি বিটা স্কোয়ার প্লাস, আবার দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি y square plus two beta y, sorry এটা তো লিখছি। আচ্ছা টু জি দিয়ে গুণ করো, two g x plus two g alpha। দেখো এরপরে টু এফ দিয়ে যদি গুণ করি two f y plus two f beta plus c equal to কি জিরো, বুঝছো? তো দেখো আমরা যদি এ দিয়ে গুণ করি তাহলে এখানে কি আসবে a x square plus two a x alpha plus a alpha square plus, এবার টু এস এক্স দিয়ে এটার একবার গুণ করবা, এটার একবার গুণ করবা, তাহলে কি হবে two s x alpha, two s x alpha। এবার যদি এটার একবার গুণ করি টু এস, এবার কি x beta, two s x beta plus, এবার টু এস আলফা দিয়ে দুইটার গুণ করো, তাহলে কি হবে two s alpha y plus two s alpha beta plus, এবার এটারে বি দিয়ে যদি সবটার গুণ করি তাহলে b y square plus two b beta y plus two beta square plus, এখানে কি two g x, two g x আর এখানে কি two g alpha plus two f y plus two f beta plus c equal to কি জিরো। তো দেখো এখান থেকে a x square plus two h x y plus b y square একসাথে লিখে ফেলবা। এবার যেগুলো থেকে টু এক্স কমন যায় টু এক্স কমন নিবা, টু এক্স যদি কমন যায় এটা থেকে টু এক্স কমন যায়, তারপরে এটা থেকে টু এক্স কমন যায়, এটা থেকে টু এক্স কমন যায়, বুঝছো? আর কোন কোথা থেকে টু এক্স কমন যায় এটার মধ্যে, তাহলে আর এখানে কি থাকে টু এক্স কমন নিলে a alpha, a alpha plus এখানে টু এক্স কমন নিলে কি হবে এইচ আলফা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা দেখো আমার একটু এখানে ভুল হয়েছে, টু এইচ এক্স ওয়াই হবে এখানে, বুঝছো? এক্স ওয়াই হবে এখানে, তোমরা একটু গুণটা একটু নিজের একটু ক্যালকুলেশন করে নিও, এখানে ওয়াই হবে টু এইচ এক্স ওয়াই। আচ্ছা তো দেখো এখান থেকে আর কি কমন যায়, এইচ ভিটা কমন যায়, এইচ ভিটা, বুঝছো? আর টু এক্স কোথায় আছে এটার মধ্যে না, তাহলে এখানে আর জি কমন যাবে প্লাস, এবার আমরা কি কমন নিব, two y, two y common নিলে দেখবা H alpha plus B beta plus F, F থাকে, আর বাকি যা আছে সব লিখে দিবা। বাকি থাকে A alpha square plus two H alpha beta plus B beta square plus two G alpha plus two F B plus C equal to zero, বুঝছো? তাহলে আমরা এখানে কি করলাম, প্রথমে A X square plus two H X Y plus B Y square লিখছি, A X square two H X Y plus B Y square লিখছি, তারপর টু এক্স কমন নিছি, আর যেগুলো থাকে সেগুলো লিখলাম, টু ওয়াই কমন নিবা, যা আছে ওইটি লিখলাম, তারপর বাকি যা থাকে ওইগুলো কি লিখে দিবা, ঠিক আছে? এটা কিন্তু প্লাস। আচ্ছা তাহলে আমরা এটা কি দুই নং সমীকরণ দিতে পারি, কয় নং সমীকরণ দিতে পারি এটাকে? দুই নং সমীকরণ দিতে পারি। লিখবা যেহেতু দুই নং সমীকরণটি মূল বিন্দুগামী দুইটি সরলরেখা প্রকাশ করে প্রকাশ করে সেহেতু দুই নং এর এক্স ওয়াই ও ধ্রুবক পদের সহগ শূন্য। দেখো এখানে কি বলছি, দেখো এখানে যেহেতু দুই নং সমীকরণটি মূল বিন্দু বিন্দুগামী দুইটি সরলরেখা প্রকাশ করতেছে, সেহেতু দুই নং এর এক্স ওয়াই ও ধ্রুবক পদের সহগ কত হবে? শূন্য হবে, বুঝছো? তো এক্স এক্স এর সহগ কি A alpha plus H beta plus G না, তাহলে এটা কি হবে? শূন্য হবে।
দেখো A alpha plus S beta plus G equal to শূন্য, এটা দিবা তিন নং সমীকরণ। আচ্ছা, তারপরে দেখো ওয়াই এর সহগ কি এটা না, S alpha plus B beta plus F, S alpha plus B beta plus F equal to কি জিরো। এটা কয় নং সমীকরণ? চার নং সমীকরণ। আর ধ্রুবক পদ কোনটা, এটা না? তো ধ্রুবক পদের পদ কি হবে? শূন্য হবে। তো লিখো, দেখো আমরা ধ্রুবক পদটা লিখতেছি A alpha square A alpha square plus two S alpha beta plus B beta square plus two G alpha plus two F beta plus C equal to কি জিরো। তার মানে ধ্রুবক পদ যা আছে ওইটা সমান কি শূন্য। এটা কি তিন নং সমীকরণ, বুঝছো? এবার দেখো তিন নং এর মধ্যে আমরা একটা কাজ করতে পারি, যে যে জায়গার মধ্যে আলফা আছে, কি আছে, যে যে জায়গাগুলোর মধ্যে আলফা আছে সেগুলা কমন নিতে পারি। কমন নেওয়ার আগে আরেকটা কাজ করতে হবে। আচ্ছা, এটা যদি তিন নং সমীকরণ না দাও তাহলে হবে। দেখো A alpha square plus two S, এটা এখানে দুইটা আছে না, তো দুইটার আমি ভাঙতে পারি S alpha beta plus S alpha beta এবার লিখতে পারি। এরপর B beta square plus G alpha plus G alpha, two F beta আছে, তাহলে এটার কি এফ বিটা যোগ কি এফ বিটা লিখতে পারি, প্লাস সি ইকুয়াল টু কি জিরো লিখতে পারি। বা বুঝছো? তার মানে আমি কি যেগুলো দুইটা আছে সেগুলোর ভাঙ্গা ভাঙ্গা দুইটা লিখছি। এবার আলফা যদি কমন নেই তাহলে দেখবো এখানে থাকবে A alpha plus S beta plus G. তারপর যদি আমরা ভিটা কমন নেই তাহলে এখানে হবে S alpha plus B beta plus F, আর বাকি থাকে G alpha plus F beta plus C equal to zero. বুঝছো? আমরা এখান থেকে কি কমন নিচ্ছি? আলফা কমন নিচ্ছি। তো আলফা কোনটা কোনটার মধ্যে আছে? এটার মধ্যে আলফা আছে, এটার মধ্যে আলফা আছে, বুঝছো? এরপরে দেখো তো এখানে এ আলফা থাকে, তারপরে এস বিটা, আরেকটা কি জি যুক্ত যে ফাংশন, এটার মধ্যে কি আছে? আলফা আছে না, তো এটা। এরপরে দেখো বিটা কমন নিলে এটা বিটা, এরপরে এইটা বিটা আর এটা বিটা, ঠিক আছে? আর বাকি যা আছে ওইটা লিখে দিছি। তো দেখো alpha A alpha plus H beta plus G equal to কি জিরো না, তো এখানে জিরো প্লাস বিটা, এটা মানে কি জিরো প্লাস, তাহলে আর কি বাকি থাকে? G alpha plus F beta plus C equal to zero, বুঝছো? তাহলে এটা যদি আমরা একটু সুন্দরভাবে লিখি, এটি কি জিরো হয়ে গেছে, তার মানে G alpha plus F beta plus C equal to zero. এটা কয় নং সমীকরণ? পাঁচ নং সমীকরণ। আচ্ছা, তো এবার দেখো আমরা তিন নং সমীকরণ এটা, চার নং এটা না, তিন চার আর পাঁচ নং সমীকরণ থেকে আলফা আর বিটা অপসারণ করবো। দেখো এটা তিন আর এটা কি চার, এগুলা থেকে দেখো প্রথম তিন থেকে যদি আলফা বাদ দিয়ে দেয় তাহলে এ থাকে, এস এর থেকে আলফা, দ্বিতীয়টা থেকে আলফা বাদ দিলে এস থাকে, তৃতীয়টা থেকে কি আলফা বাদ দিলে আর কি থাকে? জি থাকে, বুঝছো? একটু লিখবা তিন চার ও পাঁচ নং সমীকরণ থেকে থেকে কি করব? আলফা ও বিটা অপসারণ করে পাই, অপসারণ করে পাই। তো দেখো অপসারণ যদি করি তাহলে এখানে আমরা কি পাবো? এ আর নিচে কি এস আর এখানে কি জি। এবার বিটা অপসারণ করলে এখানে থাকবে কি এস বি আর দেখো এফ থাকে না, আর সি এর ফাংশন গুলো থাকে কি জি এফ আর কি সি ইকুয়াল টু জিরো। আচ্ছা, তারপর লিখবো সুতরাং সাধারণ দ্বিঘাত সমীকরণ সমীকরণ এক জোড়া সরলরেখা প্রকাশ করা শর্ত শর্ত ডেল ইকুয়াল টু এনে যেটা পাইছো এটা লিখে দেবো এ এস জি আর এখানে কি S B F G F C equal to কি হবে A B C plus two F G H.
প্রশ্নে যেটা দেওয়া আছে দেখো, ডেল ইকুয়াল টু কি এটা লিখা, তারপর এটা লিখে দিবে A B C plus two F G S minus A F square minus B G square minus C S square, বুঝছো, ইকুয়াল টু শূন্য। তারপর লিখবা দ্বিতীয় অংশ ছেদ বিন্দুর স্থানাঙ্ক। তো লিখো ছেদ বিন্দু স্থানাঙ্ক, দেখো দেখবা তিন ও চার নং হতে, আচ্ছা আমি তো রোমান সংখ্যা অনুসারে লিখছি, তিন ও চার নং বজ্র গুণন করে পাই, বজ্র গুণন করে পাই। দেখো তিন নং সমীকরণটা এরকম ছিল, A alpha plus H beta plus G equal to zero, এটা ছিল তিন নং, এটা তিন নং না। আর চার নং কি ছিল, H alpha plus B beta plus F equal to zero, এটা চার নং। তো আমরা কি করব, তিন ও চার নং বজ্র গুণন করে পাই। তো দেখো আমরা যখন প্রথমে আলফা নিমু, বুঝছো, তাহলে এ আলফা বাদ, বুঝছো, তাহলে এখানে এটা গুণ করলে কি হবে, মানে এ আলফা নিলে আলফা বাদ, তাহলে এখানে হবে এইচ এফ মাইনাস কি এটা এটা গুণ H F minus B G, H F minus কি বিজি। এবার যখন আমি ভিটা নিমু তখন বিটা বাদ, বিটা কি বাদ মাঝখানেরটা, তখন এদিক দিয়ে থেকে গুণ হবে, বুঝছো। তাহলে এখানে হবে এইটা আর এটা, আর এটার সাথে এটা জি এইচ, মাঝখানেরটা বাদ, জি এইচ মাইনাস কি এ এফ, আর ধ্রুবক পদ নিলে সি, তার মানে এই এইটা বাদ, তাহলে এটার সাথে এটা, এটার সাথে এটা, তো এর সাথে কি বি মাইনাস, মানে তিন নাম্বারটা বাদ, তার মানে এর সাথে বি আর এখানে কি এইচ স্কোয়ার, বুঝছো। আচ্ছা তাহলে একবার সুতরাং আলফা সমান কি লেখা যায়, H F minus B G equal to প্রথমটা সমান শেষেরটা লেখা যায় না, C A B minus H square. এখান থেকে আলফার মান বের করো, তাহলে আলফা সমান আমরা কি পাবো, H F minus B G R A B minus H square. ঠিক সেম ভাবে বিটা সমান কি লেখা যায়, beta G S minus A F equal to শেষেরটা ধ্রুবক পদ্ধতি লিখবা A B minus H square. তাহলে দেখো বিটা সমান আমরা কি পাবো, G S minus A F.
R A B minus H square. এই দুইটা আলফা বিটা দিয়ে কিন্তু অনেক অঙ্ক আছে, বুঝছো? তোমরা এই আলফা সমান কি এটা মুখস্থ করে ফেলবা। আমরা তো এটা উপপাদ্য থেকে প্রমাণ করছি, কিন্তু আলফা সমান কি H F minus B G, বাকি A B minus H square. দেখো বিটা সমান নিচে কি আছে A B minus H square, আর এখানে বিটা সমান কি G S minus A F, G S minus কি এ এফ। আর এক জোড়া সরলরেখা সমান্তরাল হওয়ার শর্ত এটা মুখস্থ করতে হবে। Del equal to A B C plus two F G S minus A F square minus B G square minus C square equal to zero হলে, যদি এই সমীকরণটা সমান জিরো হয় তাহলে এক জোড়া সরলরেখা প্রকাশ করবে। তাহলে আজকের ক্লাস এখানেই শেষ। তোমাদের যদি এই ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং তোমার তোমরা তোমাদের আশেপাশের বন্ধুদের সাথেও কি এই ক্লাসগুলো শেয়ার করবা, যাতে তারাও এই ক্লাসগুলো ফ্রিতে করার সুযোগ পায়। সবাই ভালো থাকবা।